Very good morning বন্ধুরা, very good morning, happy Rakshabandhan, happy Rakhi আজকেও বললাম তোমাদের সবাইকে। আর আমাদের এই লেগে গেছে কাজে,
গুড মর্নিং সবাইকে, হ্যাপি রক্ষাবন্ধন। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দিনটা শুরু করলাম, সবাইকে হ্যাঁ রক্ষাবন্ধনের শুভেচ্ছা জানিয়ে খুব ভালোভাবে এই দিনটা কাটাও। আর এই যে বাটার লাগাচ্ছি ব্রেডে, এই খাওয়া আজকে।
এই কাজ আমার, এই খাবো আর কলা খাবো।
আম একটা বাঁচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে খাবো ব্যাস।
চলো, আজকে বললো ছোট মোচা আনতে, আমি ছোট্ট মোচা এনেছি। বললো এক দুবেলা খাবো, তার বেশি খাবো না। আর এই আবার একটা তাল এনেছি, তোমরা বলেছিলে বন্ধুরা এই যে ফাটা তাল দেখে আনবে, তাহলে বলেছিল
ওই তালের বড়া শেষ হলো, আর এখন আবার
না এটা পায়েস খাবো, বড়া খেতে হবে না, সবসময় বড়া তেল খাবে কেন?
না পুরোটা তো এত তো পায়েস খাওয়া যাবে না, বাকিটা ইয়ে করে রেখে দিতে হবে ব্যাস, বাকিটা।
হ্যাঁ রেখে দাও, এটা ফেটেছে বলে আমি আনলাম। এই যে দেখো, ওরা একজন বন্ধু লিখেছিল যে ফাটা তাল দেখে কিনবে, সেইটাই।
হ্যাঁ আমি দেখেছি।
Thank you বন্ধু,
তোমার জন্য। হ্যাঁ
তোমার জন্য ফাটা তাল এল ঘরে এলো, মানে আমরা শিখলাম, ট্রিকটা শিখে গেলাম।
হ্যাঁ
ঠিক আছে, এদিকে মা লেগে গেছে এটা করতে, এটা করছে, যেটা ভালো না, কচি একদম কচি মোচা।
হুম হুম
নখ দিয়ে ছাড়াচ্ছি, নখ দিয়ে, কি আশ্চর্য, দেখো দেখো দেখো, আহা, আগেরটাতে জান বেরিয়ে গেছে।
হুম কত হালকা এটা।
এই যে নখ দেখো, এই যে সেটা নখ দিয়ে।
হ্যাঁ হালকা করে তাহলে সুন্দর পাকা তাল এটা, তাই জন্য।
বন্ধুরা বললো বলে শিখে গেলাম।
হুম
রিয়েলি এই আইডিয়াটা খুব ভালো, খুব ভালো আইডিয়া, নো ডাউট।
হুম হুম পাকা না, ওটা পাকা পাকা ছিল না, তাই জন্য ওইরকম। পাকা তাল হলে ফাটা না হলেও তোমার ইয়ে হবে, ফাটা না হলেও আগে তো পাকা তাল হতে হবে মেন।
হ্যাঁ এই দেখো নখ দিয়ে ছাড়িয়ে গন্ধ বেরোচ্ছে, বক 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 করে গন্ধ বেরোচ্ছে, কি সুন্দর একদম।
গন্ধ বেরোচ্ছে, ওটা গন্ধও কম বেরোচ্ছিল।
হ্যাঁ গন্ধ কম বেরোচ্ছিল এটা,
হুম হুম তাল করে নিল।
হ্যাঁ ছোবড়া হয়ে গেছে, কিচ্ছু নেই।
হ্যাঁ একদম।
এইটা আমি উল্টোই নি এখনো। এই আরে বাবা কি হয়েছে, কি হয়েছে, একদম জবরদস্ত।
থাক ঠাকুর রেখে দাও, আমি পরে ইয়ে করবো। হ্যাঁ ঠিক আছে, আমি করে নেবো।
চলো একদম ঝেঁটা হয়ে গেছে, ঝেঁটা, ফুল ঝেঁটা।
সেদিনকে এই আনারসটা রেখে দিয়েছিলাম, তা ভাবলাম আজকে একটু আনারসের চাটনি বানিয়ে নিই। খুব বেশি নেই যদিও, কিন্তু যা আছে আমাদের দুদিন আরামসে চলে যাবে অল্প অল্প করে খেলে। কিশমিশও ভিজিয়ে দিয়েছি, আর একটু চেরিও আছে, সব দিয়ে দেবো। দিয়ে কাজু কিশমিশ চেরি দিয়ে, আর লেবু তো অবশ্যই লাগে। তার আগে আনারসগুলো টুকরো টুকরো করে কেটে নিই। আর এই মিক্সির জারটা আমার এত সুবিধা হয়েছে, অল্প একটু সর্ষে, এই দু পিস ইলিশ মাছ ছিল, তাই ভাবলাম অল্প একটু করে দিই সর্ষে বাটা দিয়ে, আর একটু দইও দিয়ে দিলাম আজকে। আজকে আর ওই আদা আর পেঁয়াজ বাটা ওইটা দিলাম না, এটা দিয়ে এরকম করেই করলাম দু পিস।
আনারসটা লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু মোটা মোটা কাটা হয়ে গেছে, আর একটু ছোট ছোট কাটলে বা গ্রেট করে দিলে ভালো হতো। যাই হোক, জলও বেরিয়েছে আনারস থেকে, আর অল্প জল দিয়েছি আর লবণ দিয়ে এটা সেদ্ধ করে নিই। সেদ্ধ হয়ে গেলে, ভালো করে সেদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, খুব অল্প তো খুব বেশি চিনি তো লাগবে না। তা সেদ্ধ হয়ে গেলে চিনি দেবো, আর কাজু কিশমিশ, আর এখানে দেখো চেরি কুচিয়ে রেখে দিয়েছি। ব্যাস এই হচ্ছে তৈরি হয়ে যাবে। আর কিছুই লাল লেবুর রস দিয়ে দেবো লাস্টে। ব্যাস আনারসের চাটনি রেডি। প্লাস্টিক চাটনি যেরকম হয়, যেরমভাবে করি সেরমভাবেই করছি, আর কিছুই লাগছে না। চলো, তো ওটাতে তো মাছ করেছি, ছোটো কড়াইটা করছি এটা, কেন ওটা নামিয়ে দিলাম, ওটা ইলিশ মাছ করেছি বড় কড়াইটা। ভাতও আমার রেডি হয়ে গেছে, এবার ভাতটা ছেঁকে নিই। তাহলে পাল্প অনেকটাই হয়েছে, অল্প ক্ষীর বানিয়ে দেবো আর বাকিটা রেখে দেবো, ইয়ে করে পাকিয়ে রাখতে হবে, এমনি রাখলে হবে না। এটা এখন নর্মাল ফ্রিজে রাখছি, বিকেলে বা রাত্রিরে সময় পেলে, আজকে তো মিটিং আছে, পুজোর মিটিং, যদি রাত্রিরে সময় হয় তাহলে পাকাবো, নাহলে কালকে পাকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। সৌমি আসলে বড়া হোক ক্ষীর হোক যা হোক বানাবো।
এই যে করে দিয়েছে, তাই জন্য তোমাকে প্রাইজ, প্রাইজ হচ্ছে অ্যাপি।
মজা। আচ্ছা, অ্যাপেল।
টায়ার্ড হয়ে গেছে, অ্যাপি খাও। অ্যাপি তো ঘোড়ার ডিম নেই কিছু, শুধু গন্ধ আর কি সেন্ট আছে, অ্যাপেল তো নেই।
গন্ধ একটু সেন্ট আছে।
এসব উল্টো পাল্টা জিনিস আমরা খেলে।
ঠিক আছে, আমরা ভেবে খাই, আপেল খাচ্ছি।
হ্যাঁ, আপেল ভেবে খাও, হ্যাঁ ভেবে খাও, যদি তাও একটু কাজ করে।
তাই তো ভেবে। হ্যাঁ, মনে যা ভাববো।
ব্লিঙ্কিট 9 মিনিটে এসে গেল, আটা ফাটা এইসব এইসব এসে গেল। আর সব থেকে বড় একটা আশ্চর্য জিনিস, তুমি এই পানিটা এবারটা ভালো এসছে, মাদার ডায়েরি। যাই হোক, একটা আশ্চর্য জিনিস, একটা মেয়ে, ছোট্ট মেয়ে দিয়ে গেল। ব্লিঙ্কিটে মেয়েরা কাজ করছে, কি দিনকাল এসছে।
হ্যাঁ, তো কি করবে,
5 কিলো আটা হাতে নিয়ে নিয়ে
সবাই এখন কাজ করছে, কেউ বাড়িতে বসে থাকছে না।
এতটুকু একটা মেয়ে, হ্যাঁ কম বয়সে হাসে হেসে হেসে দিয়ে গেল বেচারা।
যাই হোক, এই চাটনি আমার রেডি।
সত্যি
চিনি দিয়ে দিলাম, ওর মধ্যে কাজুগুলো দিয়ে দিলাম,
আহ কি গন্ধ বেরোচ্ছে সুন্দর। আনানাস বলে হিন্দিতে, আমরা বলি আনারস।
কিশমিশ, চেরিটা লাস্টে দেবো, আর লেবু রস।
জল জল করবে একটু, গদগদে হলে ভালো লাগে না, এটা একটু জল জল হলে মেখে খেতে ভালো লাগে।
হ্যাঁ সে হবেই,
চেরি পড়বে। আমি বাকি অ্যাপিটা খেয়ে নিই।
তুমি মাজা খেতে পারো, রয়েছে তো পড়ে, কতদিন রাখবে আর?
এগুলো আমার খেতে ভালো লাগে না।
হ্যাঁ মাজা ফাজা তো সিনথেটিক, কালকে দেখিয়ে দিল, একটা কেমিক্যাল ঢাললো সাদা হয়ে গেল।
আমার কোনো
আর আর শোনো শোনো শোনো, সঙ্গে সঙ্গে আমের রস বের করেছে হাত দিয়ে, ওটাতেও এই কেমিক্যাল ঢাললো, হলো না, ওটা অরিজিনাল রয়েছে। এইটা পুরো উড়ে গেল, শুধু জল থেকে গেল, মাজা দেখালো গেল পুরো।
এই ড্রিঙ্কগুলো আমি খাই না, কিনিও না, খাই না। এ শুরু করেছে আনা, এ করেছে,
আমি শুরু করেছি বা গেস্টদের জন্য ক্যান্টিন থেকে এনে রাখি, এবার গেস্টই নেই, তা আমি আমাকে গিলতে হচ্ছে।
এ গেস্ট আসে না, তুমি ক্যান্টিন থেকে গেস্টের জন্য এনে রেখেছো।
আমি না গেস্টকেও উল্টোপাল্টা দেওয়া ঠিক না, গেস্টকে উল্টোপাল্টা দেওয়া ঠিক না ভাই।
কেউ খুব কম লোক আসে, তাও খেতে চায় না, চা কফি খায়। হ্যাঁ,
না এখন জানতে পেরেছি, আগে তো অতটা জানতাম না, কালকে তো আমি এক্সপেরিমেন্ট দেখলাম।
আগে তো দেখতাম সব বিগ বাজার ইয়ের থেকে, আমাদের ক্যান্টিন থেকে বোতল বোতল সব ড্রিঙ্কস যাচ্ছে ওই না।
এখনো যাচ্ছে ভাই, ট্রলি ট্রলি কেনে লোকেরা, বোধহয় দোকানে বিক্রি করার জন্য করে না কি করে ভগবান জানে, আমি আশ্চর্য।
হ্যাঁ হ্যাঁ, কেনে, কিন্তু এগুলো সৌমির ওই জিনিসটা খাওয়ার ইয়ে নেই, আমারও নেই। গুড আফটারনুন, বাজে এখন 2:25 হয়ে গেল। দেখতে দেখতে টাইম কীভাবে কেটে যাচ্ছে। আর আজকে সকাল থেকে ভীষণ হাওয়া দিচ্ছে, খুব ভালো, বেশ একদম সুন্দর চলছে। আর জলটা স্নান করছি, জলটা পুরো ঠান্ডা, চাই না, যাই হোক, তবে রোদটা উঠেছে, বেশ ভালো লাগছে। ঘরটারগুলো একটু ভালো লাগে, সবারই ভালো লাগে দেখে। যদি এরকম এখন কন্টিনিউ রোদটা দেয় তাহলে অনেক কাচাকুচি আস্তে আস্তে করবো, ঘর পরিষ্কার করবো, পুজোর আগে ভাদ্র মাস পড়বে, সব সব হবে আস্তে আস্তে। যাই হোক, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিই, মেনুটা।
Next time.
এই ডাল, ফুলের তরকারি, এই মাছ, আলুর চোখা, আর এই যে টান।
লিকুইড হয়েছে,
আর কত লিকুইড খাবে তুমি?
জাম জাম হলে তো
এই যে এই লিকুইড আছে, আর কত লিকুইড চাই?
তোমার ডিম লিকুইড একটু পাতলা হয়, ঠিক আছে দাও
সারাদিন বানিয়ে পাতলা জলের মতো ভালো লাগে না, ও বিয়ে বাড়িতেই করে।
দাও। আরে লেবু আনতে বলো না তুমি, লেবু শেষ বোধহয়।
তুমি যে মনে করে নিয়ে আসবে, আমি খাই না বলে আমার মনে থাকে না।
আরে মনে করো আমাকে বলে দিতে হবে। যাই হোক ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি।
চলো।
उंगली में अंगूठी, अंगूठी में नगीना, কবেকার তেরে বিন হো तेरे बिन एक भी दिन मुश्किल हो गया जीना जीना जीना, उंगली में अंगूठी, अंगूठी में नगीना।
যেই গানগুলো গায় সেগুলো আবার গায়।
কি? হ্যাঁ, যেগুলো আমি গাই সেগুলো।
আমি ছাদে যাই, ও গান গায়,
না, আমি দু তিনটে গাই, ভাল লাগে না, কি করবো, একটুখানি চেঞ্জ।
চা খেয়ে এখন হাঁটতে যাবে।
গান, মিউজিক is very good বডির জন্যে, মাইন্ডের জন্যে, সেই জন্য মিউজিক ভালো। পেট ভালো যেরকম, জীবজন্তু ভালো থাকলে ওগুলো কেমিক্যাল ভালো রিলিজ করে আর বডিতে ইমিউন সিস্টেমটা বাড়ে, তাই জন্য। চলো আজকে চা খেয়ে নিই, তারপর বলছি।
চলো, বাজে এখন, কি সুন্দর হাওয়া দিচ্ছে। বাজে এখন 9টা বাজতে 5। ওই বললাম 8:30 থেকে মিটিং আছে, কবি তো চলে গেছে, আমরা লেডিসরা একটু পরে যাচ্ছি, ওরা শুরু করুক তারপরে আমরা যাব। তো পুজোর মিটিং তো এখন জোরদারে চলছে, চাঁদা সব কাটা, এক মাসের সব কাটা কমপ্লিট হয়ে গেছে, আজকে লাস্ট হয়ে গেল চাঁদা কাটা। মানে চাঁদা কাটা মানে আমাদের বিল দিয়ে দেয়, তারপর যে যার মতো টাকা যখন সময় হয় বুঝে দিয়ে দেয়, সবার ঘরে ঘরে বিল দিয়ে দেয়, এরকম ব্যাপার হয়ে গেল। যাই হোক, যাওয়ার আগে রুটি ফুটি সব করে নিলাম। এই যে এখানে রুটি রয়েছে, আর কালকে মোচা করব, তার জন্য মটর ডালও ভিজিয়ে দিলাম, যে ভুলে যাই যদি রাত্রিরে এসে, কেন কতক্ষণ হবে জানি না। আর একটুখানি ডিমের ভুজিয়াও করে নিলাম, ঠিক আছে। আর কালকে কুমড়ো তরকারিটা তো খাওয়া হয়নি বেশি, ওই রয়েছে, ওটাকে বার করে দিলাম, রাত্রিরে রুটি খেয়ে নেবো। অবি তো এখন দুটো রুটি খাচ্ছে রাত্রিরে, সুতরাং বেশি আর তরকারি লাগবে না। চলো, এই যে ফোন এসে গেছে, যাই নিচে।
এই চলে এলাম মিটিং ফিটিং করে আমরা সব।
হ্যাঁ, বাজে 10:30 হয়ে গেল। বেশ,
বেশ মিটিং হলো খুব, কে কি দেবে কে না দেবে সব হলো ডিসাইড।
হ্যাঁ, এগুলো আজকে ডিসাইড হলো। আমরা সব ভোগ, কেউ মালা, কেউ গামছা, কেউ ধুতি, কেউ শাড়ি, এসব যে যে যেদিন যা দেখে ঠাকুর, সব কিছু আজকে ডিসাইড হলো, সেই জন্য মিটিংটা ছিল আর আমাদের দরকার সেই জন্য।
ঠাকুরও দিয়েছে।
তো চলো, হয়ে গেল, পুজো পুজো ভাব এসে গেল। ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল দেখা হচ্ছে। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় ভারত।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
হ্যাঁ, বন্দে মাতরম।